আড়াই মাস আগে খেলতে গিয়ে আঘাত পেয়েছিল ব্যাডমিন্টন। আমি কথা বলছি মুবিয়া, ওর বাড়ি ঢাকাতেই মহাখালীতে। তারপরে যেটা প্রবলেম হচ্ছিল, ওর হাঁটতে গেলে হাঁটতে পারছিল না, ব্যথা হচ্ছিল, হাঁটু ঘুরে যাচ্ছিল, ব্যালেন্স রাখতে পারছিল না, অনেক প্রবলেম হচ্ছিল। এই পরিস্থিতি নিয়ে যখন ও আমার কাছে আসে, আমি তখন পরীক্ষা নিরীক্ষা করে দেখতে পাই আসলে ACLটা কমপ্লিটলি টিয়ার। তারপরে আমি ওর এটা অপারেশনের সিদ্ধান্ত নিই, কারণ এটা যেহেতু কমপ্লিটলি টিয়ার হয়ে গিয়েছিল এবং এটা ওর সিমটম অর্থাৎ লক্ষণ প্রকাশ পাচ্ছিল। কিন্তু প্রবলেম হচ্ছিল ওর কিন্তু ওজনটা একটু বেশি ছিল, তাই না বাবা?
হ্যাঁ,
ওজনটা বেশি ছিল, এই জন্য কিন্তু আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল। বাট আজকে অপারেশনের ও পঞ্চম সপ্তাহ শেষ করে আসলো এবং যখন ও এসছে তখন আমি বুঝতে পারিনি যে কয় সপ্তাহ হয়েছে। ও একদম সুস্থ। আমি কথা বলছিলাম ঢাকার মুবিয়ার সাথে, ওর বয়স 25 বছর। আমি একটু ওর কাছেই শুনি ওর কি সমস্যা ছিল এবং এখনো কেমন আছে। মুবিয়া, তুমি একটু আমাকে বলো তো ভাই, কি হয়েছিল এবং কেন তোমাকে অপারেশনে যেতে হলো?
আমি 2.5 মাস আগে ব্যাডমিন্টন খেলতে গেছি, তখন মানে হঠাৎ করে একটা সাউন্ড হয়েছে, সাউন্ড হওয়ার পর থেকে ব্যথা, তো পর থেকেই মানে ব্যথা, কয়েকদিন ব্যথা, এরপরে মানে হাঁটতে পারতাম না, হাঁটতে গেলে পাও মানে মনে হতো পিছনের দিকে চলে যেতেছে বা ঘুরে যেতেছে এরকম লাগতো।
ওকে।
তারপরে অনেক ডাক্তার দেখাইছি, অনেক 4-5টা ডাক্তার দেখানোর পরে আপনার ইয়া পাইছি ইউটিউবে দেখে, এরপরে আপনার সাথে।
ভাই, এখন তুমি কেমন আছো?
এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছে।
কোনো অসুবিধা আছে?
না, এখন কোনো অসুবিধা নেই।
এক্সেলেন্ট। দেখুন ওর মানে ওর একটু ওজনটা বেশি, ও খুবই চেষ্টা করছে ওজন কমানোর, আশা করছি ও খুব অল্প সময়ে একদম স্লিম হয়ে যাবে। কিন্তু যখন এদের ওজনটা বেশি থাকে তখন আমাদের কিন্তু চ্যালেঞ্জিং হয়ে যায়। বাট আমি ওর কাছে খুবই কৃতজ্ঞ যে এত ভালো ব্যায়াম করেছে, একদম ও বুঝতেই আমাকে দেয়নি যে এটা ওর কোনো অবস্ট্রাকল। আশা করছি আর 1 থেকে 2 মাসের মধ্যে ও কমপ্লিটলি কিওর হয়ে যাবে, ও সব কাজ করতে পারবে। তবে একটা কথা আমি সবসময় বলি, দেখুন সকলের অপারেশন লাগে না, বা যাদের অপারেশন করা দরকার তারা যদি তাড়াতাড়ি করে তার রেজাল্ট কিন্তু খুব ভালো, যার প্রমাণ আমার সামনে বসে আছে। ওর অপারেশন করেছিলাম ঘটনা ঘটার 1 সপ্তাহের মাঝে, আর 2.5 মাসের মধ্যে যেদিন ওর প্রথম ইনজুরি হয়েছিল, 2.5 মাসের মধ্যে ও একদম সুস্থ। ও হাঁটলে বোঝাই যায় না ওর কোনো অপারেশন হয়েছে। একটু হেঁটে দেখা না ভাই আমাকে, একটু নর্মাল হেঁটে দেখা হয়, চলে যান, চলে আসো এখানে, বসো এখানে। দেখুন ও 2.5 মাসের মধ্যে মানে অপারেশনের প্রায় 5 থেকে 6 সপ্তাহের মধ্যে কমপ্লিটলি সুস্থ। তাই আমি আপনাদের পরামর্শ দেবো, যাদের এই জাতীয় সমস্যা আছে তারা একবার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সবসময় চেষ্টা করি স্বল্প সময়ে স্বল্প খরচে সর্বোচ্চ সেবাটা দেওয়া, সেটা অপারেশন করেই হোক কিংবা ওষুধ অথবা ফিজিওথেরাপির মাধ্যমে হোক।
হাড় সমস্যার যে কোনো সমাধান জানতে ইউটিউবে Dr dibakar Sarkar নামে আমার একটি চ্যানেল এবং ফেসবুকে আমার একটি পেজ রয়েছে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার পেজে লাইক দিন।